দর্শক, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একটা বড় ঘটনা ঘটেছে আজকে। বিএনপি নেতা বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ আনা হয়েছে এবং সেই অভিযোগে শুনানিও হয়েছে। এবার বোধহয় ফজলুর রহমানের উপরে সত্যি সত্যিই বিপদ নেমে আসলো। বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানকে কেন্দ্র করে নানা রকমের ব্যাপার স্যাপার আমরা দেখছি, নানা পক্ষের নানা রকমের ব্যাপার স্যাপার দেখছি। এবার আদালতের খড়গ নেমে আসতে চলেছে তার উপরে। এই আইনজীবী সম্প্রতি একটি টেলিভিশন চ্যানেলের টক শোতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের গঠন প্রক্রিয়া এবং এর কার্যকারিতা, এর গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন এবং সেই প্রশ্ন তোলার পরিপ্রেক্ষিতেই আদালতের প্রসিকিউশন, মানে আদালত নিজে থেকে না, প্রসিকিউশন অভিযোগ করেছেন আদালতে এবং আদালত সেই অভিযোগ আমলে নিয়েছেন। এরপরে কি হবে, কি ঘটতে যাবে, এই ঘটনার পরিপ্রেক্ষিতে কি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে দ্বিতীয় কোনো শাস্তি ঘোষণা হবে, যে শাস্তিটা এই আইনজীবী ফজলুর রহমান বিএনপি নেতা বীর মুক্তিযোদ্ধা তার উপরে নামবে? একটু চলুন দেখি অবস্থাটা কোন দিকে যাচ্ছে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজন। দর্শক, বলছিলাম বিএনপি নেতা বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের কথা। তার বিরুদ্ধে আদালতে অভিযোগ এনেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন। এই অভিযোগটা হচ্ছে যে ফজলুর রহমান এই আদালতকে মানেন না। কি বলছে গণমাধ্যম? গণমাধ্যমের শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। ফজলুর রহমানের বিরুদ্ধে ট্রাইব্যুনালে আদালত অবমাননার অভিযোগ। সেখানে বলা হচ্ছে যে এক সদস্যের ট্রাইব্যুনাল, অর্থাৎ আজকে চেয়ারম্যান এবং সদস্য এক দুইজনই উপস্থিত ছিলেন না, সদস্য দুই যিনি বিচারক তিনি উপস্থিত ছিলেন এবং তার সামনেই এই অভিযোগটা আনা হয় এবং অভিযোগের শুনানি শুরু করা হয়। তারপরে বিচারক এক পর্যায়ে বলেন ব্যাপারটা খুবই সেন্সিটিভ ব্যাপার, আমি মনে করি যে এই শুনানির সময় অন্তত চেয়ারম্যানের থাকা উচিত, অর্থাৎ ট্রাইব্যুনালের চেয়ারম্যানের উপস্থিত থাকা উচিত। এই শুনানি সম্ভবত আগামী রবিবারে পুনরায় হবে। শুনানিতে কি হবে সেটা একটা বড় প্রশ্ন, কিন্তু তার আগে অভিযোগটা কি ফজলুর রহমানের বিরুদ্ধে? অভিযোগটা বলা হয়েছে যে প্রসিকিউটররা বলেন চ্যানেল টোয়েন্টি ফোরের টকশো মুক্তবাক রাজনীতির তর্ক বিতর্ক থেকে ভিডিও ক্লিপ প্রচার করা হয়, সেখানে দেয়া হয়। সেখানে ফজলুর রহমান বলেন, আমি এই আদালত মানি না, আমি এই আদালতের রায় মানি না। আসন্ন সংসদ নির্বাচনে কিশোরগঞ্জ চার থেকে নির্বাচন করবেন বলে বিএনপি ঘোষণা দিয়েছে। তাকে নিয়ে আবারও বিতর্ক তৈরি হলো। গত সতেরোই নভেম্বর ট্রাইব্যুনাল ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীকে যে ফাঁসি দিয়েছে এবং সেই ফাঁসি দেয়া আদালত এবং ট্রাইব্যুনালের প্রসিকিউটর সম্পর্কে বেশ তির্যক মন্তব্য করেছেন। বলেছেন, প্রসিকিউশন টিম সম্পর্কে বলেছেন যে এই প্রসিকিউশন টিম পুরোটাই হচ্ছে জামাত শিবিরের, প্রসিকিউটররা সব শিবির করে, জামাত করে, এই কথা বলেছেন। তাতেই প্রসিকিউশন বেজায় খেপেছেন এবং বেজায় খেপার পরবর্তীতেই আদালতের কাছে তার বিরুদ্ধে অভিযোগ এনেছেন। তার মানে অভিযোগটা প্রসিকিউশন টিম থেকে, প্রসিকিউশনকেই খেপিয়ে তুলেছেন ফজলুর রহমান। তিনি এই কথাগুলো বোধহয় না বললেও পারতেন যে তারা জামাত করে, শিবির করে। যদি তারা করেও থাকে তাহলে তাদেরকে যদি এই কথা বলা হয় তাহলে তাদের বেশ রাগান্বিত হওয়ারই কথা। রাগান্বিত হওয়ার এই প্রেক্ষাপটে ব্যাপারটা আবার তাদের ভুল হলো কিনা, বেশি রেগে গিয়ে ব্যাপারটা আবার প্রমাণিত হয়ে যায় কিনা যে তারা সত্যি সত্যি পলিটিক্যাল দলের সঙ্গে ইনভলভ, তাহলে তাদের গ্রহণযোগ্যতা, নিরপেক্ষতা নিয়ে অন্য দিক থেকেও প্রশ্ন উঠবে কিনা, আর প্রশ্ন যেদিক থেকে উঠবে সেই সমস্ত পক্ষকেই আদালত অবমাননার অভিযোগে বিচার করা হবে কিনা, এই ব্যাপারগুলো একটা বড় ভাবনার ব্যাপার। ফজলুর রহমান কি বলেছেন আগে একটু মানে জেনে নিই, তারপরে অন্য অভিযোগকারীদের প্রসঙ্গে আসব। প্রসিকিউটর গাজী মনোয়ার তামিম ট্রাইব্যুনালকে বলেছেন তিনি ট্রাইব্যুনালের আইন না বুঝেই এমন মন্তব্য করেছেন। ট্রাইব্যুনালকে জানানো হয়েছে তিনি বিএনপির রাজনৈতিক উপদেষ্টা, দলীয় মনোনয়ন প্রত্যাশী এবং সুপ্রিম কোর্টের আইনজীবী। প্রসিকিউটর তামিম আদালতকে বলেন, ফজলুর রহমান ট্রাইব্যুনাল মানেন না, কারণ এটি একাত্তর সালের রাজাকারদের বিচারের জন্য তৈরি করা হয়েছিল। বিচারক মোহাম্মদ মহিতুল হক আনাম চৌধুরী জবাব দেন, ট্রাইব্যুনাল আইন উনিশশো তিয়াত্তর সালে গঠিত হয়েছিল। এই আইন সেই বছরের আগে এবং পরে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের বিচার করতে পারে। আদালত আরও উল্লেখ করেন, প্রসিকিউশনও ট্রাইব্যুনালের একটি সমন্বিত অংশ। ভিডিও ফুটেজ পর্যালোচনার পর ট্রাইব্যুনাল অভিযোগগুলোকে গুরুতর বলে অভিহিত করেন। আগামী রোববার বিষয়টি নিয়ে শুনানি হবে। এই যে বিচারক বললেন যে উনিশশো তিয়াত্তর সালে গঠিত এই ট্রাইব্যুনাল তার আগে, অর্থাৎ সেই সময়ের আগে এবং পরে ঘটিত যে কোনো অপরাধের যে মামলা, সেই মামলার শুনানি করতে পারে। সেখানেই ফজলুর রহমানের দ্বিমত। ফজলুর রহমানের ভাষ্য হচ্ছে উনিশশো তিয়াত্তর সালে যে আদালতটা তৈরি করা হয়েছে সেই আদালতটা মূলত তৈরি করা হয়েছে উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে মানবতা বিরোধী অপরাধ যারা করেছে তাদের শাস্তির জন্য। মহান মুক্তিযুদ্ধের মানবতা বিরোধী অপরাধ যারা করেছে তাদের শাস্তির জন্য গঠিত আদালতে শেখ হাসিনার সরকার পতন এবং তার সরকারের আমলে কি হয়েছে সেই মানে মামলা সেখানে নিষ্পত্তি হতে পারে না। এটাই মূলত ফজলুর রহমানের ভাষ্য। ফজলুর রহমান বলেছেন যে শুধুমাত্র এই কারণে এখন হয়তো পরিস্থিতি প্রতিকূলে, এই কারণে কেউ বিতর্ক তুলছেন না, কিন্তু যখন প্রেক্ষাপট চেঞ্জ হয়ে যাবে তখন এটা নিয়ে অভিযোগ আসবে এবং এই অভিযোগ আসলে এই পুরো আদালতের গ্রহণযোগ্যতা এবং বিচার প্রক্রিয়াতে যা যা সিদ্ধান্ত হয়েছে সমস্ত সিদ্ধান্তই মানে পাল্টে যেতে পারে, বাতিল হয়ে যেতে পারে। এরকম অভিযোগ তিনি সচরাচর করে থাকেন, বলে থাকেন। এবং সেদিন চ্যানেল টোয়েন্টি ফোরের টক শোতে এই আদালত এবং বিচার তিনি মানেন না এমন কথা বলেছেন এবং তাতেই মানে প্রসিকিউশন টিম সম্পর্কেও যেহেতু মন্তব্য করেছেন, হয়তো প্রসিকিউশন টিম সম্পর্কে তিনি যদি এরকম মন্তব্য না করতেন তাহলে এরকম অভিযোগ তার বিরুদ্ধে নাও আনা হতে পারত, এরকম ভাবনাও হয়তো ভাবা যেতে পারে। যাই হোক, এই আদালতের গ্রহণযোগ্যতা নিয়ে ফজলুর রহমান প্রশ্ন তুললেন এবং প্রশ্ন তোলার পরিপ্রেক্ষিতে আদালত অবমাননার অভিযোগ হলো এবং শুনানি হচ্ছে। যদি এটা প্রমাণিত হয় যে তিনি অপরাধী, তাহলে তার এক বছর বিনাশ্রম কারাদণ্ড হবে, অথবা পাঁচ হাজার টাকা জরিমানা হবে, অথবা উভয় দণ্ডে দণ্ডিত করা হবে। তার মানে ফজলুর রহমান এখন দাঁড়িয়ে আছেন এক বছরের মানে কারাদণ্ড ভোগের একটা উত্তপ্ত পরিবেশের মুখে। যে কোনো সময় তার বিরুদ্ধে এরকম সাজা ঘোষণা হয়ে যেতেও পারে। এখানে প্রাসঙ্গিকভাবে প্রশ্ন আসে যে এই আদালতের গ্রহণযোগ্যতা নিয়ে ফজলুর রহমান দেশে থেকে অভিযোগ করছেন, সেটা ঠিক আছে, দেশে থেকে অভিযোগ করছেন বলে তিনি বাংলাদেশের নাগরিক বলেই তার বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগও আনা হয়েছে, এটাও ঠিক আছে। কিন্তু যারা বাইরে থেকে অভিযোগ করছেন, যেমন Amnesty International, Human Rights Watch, জাতিসংঘ, বিভিন্ন জায়গা থেকে যে এই আদালতের কার্যক্রম ব্যাপারে প্রশ্ন তোলা হচ্ছে, গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে, বিচার প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে, সেই ক্ষেত্রে কি তাদেরকেও মানে আদালত অবমাননার কাজ তারা করেছেন সেই ব্যাপারে তাদেরকেও, তাদের বিরুদ্ধেও কি আদালতে অভিযোগ দায়ের করা হবে যে এই আদালত থেকে একটা অন্তত রুল জারি করা হোক অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল কিংবা হিউম্যান রাইটস ওয়াচের বিরুদ্ধে, তারা কেন বলবে এই আদালতের কার্যক্রম প্রশ্ন সাপেক্ষ, প্রশ্নবিদ্ধ, তারা তাদের রিপোর্টে কিন্তু এই কথাগুলো বলেছে, সেই প্রশ্নটা আসবে। সেরকম আইনে আছে কিনা যে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালকে এই আদালতে অভিযুক্ত করার কিংবা হিউম্যান রাইটস ওয়াচকে এই আদালতে অভিযোগ অভিযুক্ত করার কিংবা জাতিসংঘকে এই আদালতে অভিযুক্ত করার ব্যাপার আছে কিনা। সাংবাদিক ডেভিড বার্গম্যান, ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান এই আদালতের নানা কর্মকাণ্ড, নানা বিষয়ে প্রশ্ন তুলেছেন, গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন, তাহলে কি তাকেও আদালত অবমাননার জন্য আদালতে কাঠগড়ায় তোলা হবে কিনা, এই প্রশ্নগুলো সামনে এবার চলে আসবে। দর্শক, আপনার কি মনে হয়, ফজলুর রহমান প্রথম অভিযোগে অভিযুক্ত হলেন আদালত অবমাননার, এরপরের সিরিয়ালে তাহলে কে?
আদালত আদালত না, প্রসিকিউশন টিম কি একটু বেশি অসহিষ্ণু হয়ে যাচ্ছেন এবং সেই অসহিষ্ণু হওয়ার ফলে ব্যাপারগুলো কি একটু এলোমেলো হয়ে যাবে? কারণ মানে এই ক্ষেত্রে প্রশ্ন উঠতে পারে যে মানুষ কি স্বাধীন মতামত প্রকাশ করবে না? অবশ্য আদালতের প্রসঙ্গে স্বাধীন মতামত প্রকাশ করা যায় কিনা সেটাও একটা বড় প্রশ্ন।